হিট শুরু হয়ে গেছে। হিট করেছেন সুনামধন্য খেলোয়াড় হেমায়েত মোল্লা। সুন্দর একটা হিট করেছেন, চোখ জুড়ানো, মন মাতানো, দারুণ শট, এক্সিলেন্ট শট। পরবর্তী শটের জন্য প্রস্তুত। দুঃখিত, এই শটটি তার কোনো কাজে আসেনি, হয়তো এটা তার জন্য ব্যাড লাক ছিল।
স্টিকের নিচে কিছু আছে নি দেখেন।
এবার স্ট্রাইক হাতে পেয়েছেন শুধু ঢাকা মিরপুর থেকে আগত বায়েজিদ, সুনামধন্য খেলোয়াড়। গুড শট, দারুণ একটা শট করেছেন বায়েজিদ।
ভাই শুনুন, রেট মারবেন
পরবর্তী শটের জন্য প্রস্তুত
আপনি বলেন, যেটা বলেন ওটা বলেন।
রেটটা এই দিয়ে নামায় থুয়ে দেন, গ্রুপ খেলা।
সতীর্থ খেলোয়াড় জসিমের সাথে কথা বলে নিচ্ছেন।
শুধু নামাই দেবো।
হ্যাঁ, শুধু এই যে এমনি কাঞ্চি মেরে এইদিকে নামায় দেন। হ্যাঁ, নাও সাইড নাও।
সুন্দর একটা স্লো শট করে রেডটা ঠুকে সতীর্থ খেলোয়াড়ের সামনে ফেলে দিয়েছেন। এবার Ainul Haque, good shot, fantastic shot Ainul Haque, দক্ষ খেলোয়াড়, মারমুখী খেলোয়াড়।
হবে না,
পরবর্তী শটের জন্য প্রস্তুত। Good shot, unbelievable shot, fantastic shot, দারুণ খেলছেন আইনুল হক, অভিজ্ঞ খেলোয়াড়।
আর এই চাপটা মুখে গেলে জোরে মারতে হবে।
তার ওস্তাদ হেমায়েত মোল্লার নির্দেশে খেলে যাচ্ছেন। দুঃখিত, তিনি পরাস্ত। এবার কাজের কাজটি করতে পারেননি জসিম। সুন্দর শট করেছেন জসিম, শুধু ঢাকা মিরপুর থেকে আগত। দুঃখিত, জসিম তার কাজের কাজটি করতে পারেনি, হয়তো এটা তার জন্য ব্যাড লাক ছিল। এবার স্ট্রাইক হাতে পেয়েছেন সুনামধন্য খেলোয়াড়, আন্তর্জাতিক খেলোয়াড় হেমায়েত মোল্লা। এবার স্ট্রাইক হাতে পেয়েছেন বায়েজিদ।
না না না, ওটা থাক, রিক্স আছে। উপরে নিচে নেবেন দরকার নেই, বেশটা মারেন আগে, ফালান, বেশটা ফালান।
বায়েজিদ একজন দক্ষ খেলোয়াড়, মারমুখী খেলোয়াড়, আমরা তার কথা অনেক শুনেছি।
সব মারেন না, সোজা সামনে বইলে বহু মিস আছে এখন, ওই জায়গা তো ওনারও রিক্স আছে।
এই গুটিটা মিস আছে ভাই, বুঝছি। মারতে চাচ্ছি, চাপটা মারতে পারি, সামনে গিয়ে বসবো, মারবো নাকি মানে নিচেটা উঠাই দিতে পারি।
মারেন, চাপ মারেন, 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 চাপ মারেন।
পরবর্তী শটের জন্য প্রস্তুত বায়েজিদ। দুঃখিত, বায়েজিদ পরাস্ত, নিজের কাজটি করতে পারেনি ঠিকঠাক মতো। Good shot, দুঃখিত। এবার স্ট্রাইক হাতে পেয়েছেন জসিম, সুদূর ঢাকা মিরপুর থেকে আগত জসিম। খেলছেন সোহান, অধিনায়ক সোহান দলের পক্ষ থেকে। সুন্দর একটি শট করেছেন।
লড়ে না।
পরবর্তী শটের জন্য প্রস্তুত জসিম।
এটা মিস না, সাদা জায়গা তো নিচে পড়ে।
সুন্দর শট করেছে জসিম,
ঠিক আছে,
গুড শট, সুন্দর শট করেছেন, দেখে শুনে খেলছেন, সুন্দর খেলছেন জসিম।
দেখেন
Good shot.
এবার স্ট্রাইক হাতে চলে এসেছে জনাব হেমায়েত মোল্লা, ইন্টারন্যাশনাল খেলোয়াড়, সুনামধন্য খেলোয়াড়। ফ্যান্টাস্টিক শট হেমায়েত মোল্লা, আন্তর্জাতিক খেলোয়াড়। আনবিলিভেবল শট, সত্যি অবিশ্বাস্য একটি শট করেছেন, রেড কভার করেছেন আবু হাশেম সিরাজগঞ্জ। সুন্দর শট করেছেন
বসলে চান্স ফালান, মুখে মিট নাই দেখি।
বায়েজিদ বোস্তামি।
এই যে এদিকে স্লিপ মারেন, এই যে একটু স্লিপ মারলেই যায়।
তিনি তার সেরাটা দেওয়ার চেষ্টা করছেন, কামব্যাক করার চেষ্টা করেছিলেন, কিন্তু দুঃখিত তিনি পরাস্ত। আইনুল হক।
0.7 Abu Hashem Sirajganj.
poultry মারলেও যাইত।
Point 7 Abu Hashem সিরাজগঞ্জ।
মারেন না,
সুন্দর একটা ফিনিশিং করেছেন ফিনিশার আইনুল হক।
আরে বহা তো পরের কথা, আপনি তো চান্স পাইছেন, ওটা তো পোল্ট্রি যাওয়ার চান্স আছে, আপনি ওই চিন্তা করে লাভ আছে?
আবু হাশেম দলের সতীর্থ খেলোয়াড় আইনুল হক।
ওটা তো গেছেই গা, নিতে পারি না।
এটা হাত দেন না, এটা হাত দেন।
না, ওই যে হিট উঠে।
ঠিক করে দিবেন।